একটি দেশ, দুটি আলাদা আলাদা দল এবং দুটি আলাদা বোর্ড। একদিকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি, অপরদিকে বাংলাদেশের ফুটবল ফেডারেশন বাফুফে। ক্রিকেট বোর্ড কিনা যাদের নিজস্ব যে ফ্র্যাঞ্চাইজি লিগ বিপিএল, সেই বিপিএল এর একটি দল চট্টগ্রাম ভাইকিংসের 41 কোটি টাকার বকেয়া মওকুফ করে দিয়েছে। আপনি বুঝতে পারতেছেন, 41 কোটি টাকার বকেয়া মওকুফ করে দেয়নি, শুধুমাত্র এই টাকাগুলো তারা তাদের ফান্ড থেকে পরিশোধ করবে। অপরদিকে আপনি দেখুন বাংলাদেশ ফুটবল ফেডারেশনেরই ন্যাশনাল টিমের অন্য একটি উইংস, উমেন্স উইং, যেখানে নারী দল এত এত সাফল্য এনে দিচ্ছে, সেখানে আমরা তাদের যেই ম্যাচ ফি, সেই ম্যাচ ফি মাত্র 10,000 টাকা, এবং যেই ফুটবলাররা ম্যাচ খেলেনি তাদের ম্যাচ ফি হচ্ছে মাত্র 5,000 টাকা। সেই ফিগুলো কিন্তু দিতে পারতেছে না। এবং শুধুমাত্র এগুলো কিন্তু রিসেন্ট সময়ে না, এই ফিগুলো কিন্তু এক বছর পূর্বে এই যে ম্যাচগুলো খেলেছে তারা ওই ম্যাচগুলোর এক বছর পূর্ব থেকে এখনো পর্যন্ত। আপনি চিন্তা করতে পারতেছেন কয় টাকাই বা হবে, হয়তো সর্বোচ্চ 10-12 লক্ষ টাকা হবে। এই টাকা ফুটবল ফেডারেশন পে করতে পারতেছে না। অপরদিকে ক্রিকেট বোর্ড 41 কোটি টাকা বকেয়া নিজের পকেট থেকে পড়তেছে। তো এই যে আকাশ পাতাল একটা তফাৎ, এটা একটা দেশে বিশ্বাস করা যায়? আসলে বিশ্বাস করার মতো কথা? এখন আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন ভাই যে এখানে তো আসলে ক্রিকেট বোর্ড আসলে অনেক ধনী, তাদের কাছে অনেক টাকা, তাদের এফডিআর করা টাকা আছে, আমাদের ফুটবল ফেডারেশনের কাছে কি আছে? বা দেশে ক্রিকেট নিয়ে যেরকম হাইপ ছিল সেটা তো ফুটবলে ছিল না। সো আমি এই বিষয়টাই আসলে এই ভিডিওতে বোঝানোর চেষ্টা করতেছি যে ক্রিকেট বোর্ড যে এই অবস্থানে আসছে, তারা যে এই কাজগুলো করতে পারছে, আসলে আমরা তাদেরকে দেখে শিখছি কিনা। আমরা বলতে আসলে ফুটবল ফেডারেশনের কথা বলছি যে আসলে ফুটবল ফেডারেশন তাদেরকে দেখে এই বিষয়টা কেন শিখতে পারতেছে না। ক্রিকেট বোর্ড আসলে এই টাকাগুলো কিভাবে ইনকাম করছে? বিভিন্ন আইসিসির বিভিন্ন টুর্নামেন্ট থেকে ইনকাম করছে, টিভি রাইটস থেকে। ক্রিকেট বোর্ডের ইনকামের সবচাইতে যে বড় রাস্তাটা সেটা হচ্ছে টিভি রাইটস। আর ফুটবল ফেডারেশনের দেখেন টিভি রাইটস, যেই ম্যাচটা এই জুনে গেল সিঙ্গাপুরের বিপক্ষে, এই ম্যাচ নিয়ে বাংলাদেশের যেই পরিমাণ হাইপ ছিল, এই ম্যাচের টিভি সত্ত্বটা আসলে কত টাকায় বিক্রি করছে ফাহাদ করিম চৌধুরী, সেটা কি প্রকাশ করেছে? প্রকাশ করেনি। এবং জনমুখে কথা আসলে শোনা যায় যে ফাহাদ করিম টেবিলের নিচে দিয়ে আসলে চুক্তিগুলো আসলে করে, যেখানে তার পকেটটা ভারী হচ্ছে, বাফুফের ফান্ডে আসলে কোনো কিছুই আসছে না, নামমাত্র কিছু অর্থ ছাড়া। যেখানে আসলে ওই ম্যাচটাকে কেন্দ্র করে যেই সত্য টিভি সত্ত্বের দামটা থাকার কথা ছিল হাই, সেখানে আসলে কত টাকা আসছে সেটাই প্রকাশ করতে বাফুফে লজ্জা পাচ্ছে। এবারে বুঝুন আসলে বাফুফের অবস্থান কোন জায়গায়। তো আমি আজকের ভিডিওতে এটাই বোঝানোর চেষ্টা করছি আসলে দুইটা আলাদা আলাদা বোর্ড একই দেশের, কিন্তু এই যে আকাশ পাতাল তফাৎ, তারপরও আমরা আসলে যে আকাশে আছে তাকে দেখে শিখতে পারতেছি না। এটা আসলে ফুটবল ফেডারেশনের ব্যর্থতা। ব্যর্থতা বলবেন নাকি আসলে এটাকে দুর্নীতি বলবেন, সেটা আপনারা কমেন্ট বক্সে জানান। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।